ও মুসলমান যেখানে ঐক্যবদ্ধতা আছে সেইখানে শক্তি আছে আর যেইখানে শক্তি আছে সেইখানে ধর্ম এবং ধার্মিকতাও আছে যেই জায়গার মধ্যে ঐক্য নাই ওই জায়গার মধ্যে শক্তি নাই আর যে জায়গার মধ্যে শক্তি নাই ওই জায়গার মধ্যে ধর্মও নাই এই জন্য আল্লাহ রব্বুল আলমিন সুরতুল আলে ইমরনের এই একশত সা একশত তিন নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে বারবার সতর্ক করে দিছেন চলেন দেখি আল্লাহ রব্বুল আলমিন কি বলতেছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন তোমরা সঠিকভাবে তোমার দিন তোমরা আল্লাহ তালার রশিকে সুদৃঢ় হস্তে ধারণ করো আল্লাহ বলেন এবং তোমরা তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না আল্লাহ আরো বলতেছেন ওয়াজ করু আল্লাহ আলাইকুম তোমরা স্মরণ করা ওই নিয়ামতের কথা যে নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করেছিলাম তুম দুনিয়ার মুসলমান তোমরা তো এক জন আরেকজনের শত্রু ছিলে তোমাদের মধ্যে তো মায়া मोहब्बत ছিল না আমি আল্লাহ তাআলা ইয কুনতুম আাদান আমি তোমাদের অন্তরের মধ্যে ভালোবাসা তৈরি করলাম তোমাদের অন্তরের মধ্যে मोहब्बत তৈরি করলাম আমি তোমাদের অন্তরের মধ্যে সহাবরপূর্ণতা দান করলাম ফাআসবাহতুম বিনি ইখওয়ানা আমি তোমাদেরকে ভালোবাসা দেওয়ার পর তোমাদের অন্তরের ভিতরে সম্প্রীতি তৈরি করে দেওয়ার পর পাশ বাহ তুম্বিনী আমাতিহি হওয়ানা তোমরা একজন আর একজনের ভাই হয়ে গেলে আল্লাহ আরো আমাদেরকে স্মরণ করায় দেয় মিনার স্মরণ করাই যায় এ দুনিয়ার মুসলমান দের ভিতরে করে যাবে যাবে অবস্থার মধ্যে ছিলে فان قذكم منها আমি আল্লাহ তাআলা ওই জায়গা থেকেও তোমাদেরকে হেফাযত করেছি আল্লাহ আরো বলেন তাগালিকা ইউবাইনুল্লাহু লাকুম আমি আল্লাহ তাআলা এইভাবেই আমার নিদর্শন সমূহগুলি প্রকাশ করে থাকি কেন করে জান দি আমি আমার গুলি এই জন্য প্রকাশ করি লা সমূহ এই জন্য প্রকাশ করে দেই যেন তোমরা হেদায়ত প্রাপ্ত হইতে পারো সঠিক পথ অনুসরণ করতে পারো যেন তোমরা সঠিক পথের অনুগামী হইতে পারো তো মোতার মুআজ্জজ হাজرین এই আয়াতের ব্যাখ্যার মধ্যে যেই জিনিসটা পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে আমাদেরকে সুধির হস্তে ধারণ করার কথা বলা হয়েছে আমরা আল্লাহ তালার রশিকে যদি সুদৃঢ় হস্তে ধারণ করি তাহলে ঐক্যবদ্ধতা আমাদের মধ্যে তৈরি হবে আর ঐক্যবদ্ধতা যখন তৈরি হবে মুসলমানদের শক্তি তখন বেড়ে যাবে আর মুসলমানদের শক্তি যখন বেড়ে যাবে তখন সারা পৃথিবীর আনাচে কানাচে মুসলমান আর নির্যাতন হবে না মুসলমানদের উপরে স্টিম রোলার আর চলবে না মুসলমানরা একাগ্র চিত্তে স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারবে কথা বলেন ঠিক কিনা আজকে ফিলিস্তিনের দিকে দেখেন ও বন্ধু আমার ফিলিস্তিনের মধ্যে একটা ইসরায়েল মুসলমানদের মধ্যে আজকে ঐক্য না থাকার কারণে আজকে ফিলিস্তিনের মধ্যে করে করে আমার আপনার মা বোন শিশুদেরকে হত্যা করতেছে কথা বলেন ঠিক কিনা ও মুসলমান এটাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাই দিতেছেন খবরদার তোমরা ঐক্যবদ্ধ থাকো বিচ্ছিন্ন হয়ে যেও না আল্লাহ রব্বুল আলামিন আর এক জায়গার মধ্যে আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়ালা তাকুনু কাল্লাযী প্রকাশ করে দেওয়া প্রমাণ আসার তোমরা রকম হয়ে যেও না তারা হয়ে গিয়েছিল তারা বিভিন্ন গ্রুপের দলে দলে বিভক্ত হয়েছে তারা বিভিন্ন মত বেতের মধ্যে নিজেদেরকে ধাবিত করে রেখেছে শুনে রাখো যারা এরকম নিজেদেরকে বিভক্ত করে রাখে আল্লাহ চায় দুনিয়ার সমস্ত মুসলমানগুলি এক হবে এক কাতারে আসবে কিন্তু আমাদের মধ্যে যারা মুসলমানদেরকে বিভক্ত করে রেখেছে মুসলমানদেরকে যারা দলে দলে বিভক্ত করেছে মুসলমানদের শক্তি খর্ব করার জন্য আল্লাহ তাদের প্রতি কঠিন হুঁচিয়ারি দিয়েছেন আল্লাহ আলামিন বলেন র যারা মুসলমানদের এই ঐক্যবদ্ধতার পথে বাধা হয়ে আছে আল্লাহ কেয়ামতের দিন কঠিন মুসিবতের মুহূর্তে তাদেরকে বড় আজাব দিবে তাদেরকে গ্রেফতার করে নিবে এমন ভয়ঙ্কর আজাবের মধ্যে তাদেরকে রাখা হবে তাদের অবস্থা হয়ে যাবে চিরস্থায়ীভাবে জাহান নামি বলেন না আমরা যদি ঐক্যবদ্ধ হইতে হয় আমাদের যদি ঐক্যবদ্ধতার প্রয়োজন হয় আল্লাহ ঐক্যবদ্ধতার জন্য আমাদেরকে কিছু জিনিস বলে দিয়েছেন যদি ঐক্যবদ্ধতা না থাকে কি ক্ষতি আর যদি ঐক্যবদ্ধ আমরা থাকি তাহলে আমাদের কি লাভ হবে আল্লাহ রব আলমিন বলতেছেন জমিনের মধ্যে তোমরা ফেতনা সৃষ্টি করো না বিবাদ সৃষ্টি করো না যদি তোমরা বিভক্ত হও ফেতনা সৃষ্টি করো আল্লাহ বলে দেয় ফাতাব সালু তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তোমরা দুর্বল হয়ে যাবে আর যখন তোমরা দুর্বল হয়ে যাবে আল্লাহ রবুল আলামিন বলে দেন আর যখন তোমরা দুর্বল হয়ে যাবে আমাদের উপর যে প্রভাব দান করেছিল সেই প্রভাবকে উঠাই নিবে তোমাদের প্রতিপত্তিকে উঠাই নিবে তোমাদের ক্ষমতাকে উঠাই নিবে আল্লাহ রবুল আলমিন আমাদের থেকে ক্ষমতা উঠাই নিবে আমরা দুর্বল হয়ে যাব এই জন্যই আল্লাহ রবুল আলমিন বলতেছেন তোমরা ধৈর্য ধারণ করো ও দুনিয়ার মুসলমান নিশ্চিন্ত ভাবে জেনে রাখো আমি আল্লাহ অবশ্যই সবরশীল ধৈর্যশীল দের সাথে আসি মো তারা মজাজ হাজিরিন দুনিয়ার জমিনে চলতে গেলে আমাদেরকে অবশ্যই সবরশীল হওয়া লাগবে ঠিক কিনা ঐক্যবদ্ধতার ক্ষেত্রে আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে ঠিক কিনা আমি নিজেও যদি ঠিক থাকি আমার সব আমলগুলি যদিও ঠিক থাকে তারপরেও যদি কোনো মানুষ বিবাদ করে তারপরেও যদি কোনো মানুষ ইখতিলাফ করে ওই জায়গার মধ্যে সার যদি আমি দিতে পারি ওই জায়গার মধ্যে যদি আমার তরফ থেকে সার হয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন শুনেন আবু দাউদ শরীফের দুই নাম্বার হাদিস এবং তিরমিজির উনিশশো তিরানব্বই নাম্বার হাদিস এই হাদিসগুলির মধ্যে আল্লাহ জানায়া রব আনার হাবিব দেয় যদি তোমরা মানুষকে ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করতে পারো ইসলামের ঐক্যবদ্ধতার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন আনা যায়িম বিবাইতিন ফি রাদিল জান্নাহ লিমান তারাতাল বিরাআ ওয়া ইনকা দা মুহিকা ও দুনিয়ার মুসলমান ও বন্ধু আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন আনা যায়িম আমি জিম্মাদার হলাম আমি ওই ব্যক্তির জন্য জিম্মাদারি নিলাম ও দুনিয়ার মুসলমান কোন ব্যক্তির জন্য আল্লাহর হাবিব জিম্মাদারি নিল বিবাহিং ফিয়াদিল জান্না জান্নাতের ভিতরে জান্নাতের বিষ্টনির ভিতরে একটা ঘর ওই ঘরের জিম্মাদারি নিলাম এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি যদি মনে করেন দুইটা ঘর আপনাকে দেওয়া হবে একটা ঘর হবে খোলা ময়দানের ভিতরে সুন্দরভাবে পরিপুষ্ট একটা ঘর কিন্তু ওই ঘরের চতুর্দিকে কোনো বেড়া নাই ওই ঘরের চতুর্দিকে কোনো বেষ্টনী নাই আর একটা ঘর আপনাকে দেওয়া হবে যেই ঘরের চতুর্দিকে বেষ্টনী আছে ওয়াল আছে তাহলে কোন ঘরটা বেশি কোন ঘরটা ঘরটা কোন বেশি নিরাপত্তার অধিকারী হয় কথা বলেন তো বুঝেন নেই আবার বলি আল্লাহর হাবিব সাল্লাসাল্লাম বলেন ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটা ঘরের জিম্মাদারি নিলাম। যে ঘরটা চতুর্দিক থেকে বেষ্টনী করা মানে বাউন্ডারি দেওয়া ওয়াল দেওয়া এক নাম্বার হলো আমরা যে এই যে মজমার মধ্যে বসলাম ওয়াজের প্যান্ডেলের ভিতরে আসলাম এ থেকে আমরা লাভবান হইলাম না ক্ষতিগ্রস্ত হইলাম বলেন তো আরো জোরে বলেন লাভবান হয়েছি কারণ এই ওয়াজ মাহফিলের প্যান্ডেলের ভিতরে আমি যতক্ষণ অবস্থান করব অন্তত দুনিয়ার ফাহেসা কাজ অথবা অনর্থক কাজ থেকে হেফাজত হইতে পারব, কিছু দিনই কথা শুনতে পারব আর এই দিনই কথার দ্বারা আমার আমল নামার মধ্যে সবাব লেখা হবে অন্ততপক্ষে পক্ষে গুনাহ দশ মিনিট অথবা এক ঘন্টা সময় আমি যতক্ষণ এইখানে বসবো অতিবাহিত করতে পারবো কথা বলেন ঠিক কিনা আর এই দশটা মিনিট সময় যদি আল্লাহ রব্বুলা আলামীনের কাছে গুনাহ মুক্তভাবে উঠে যায় তেয়ামতের ময়দানে হয়তোবা আল্লাহ এই দশটা মিনিটকে উসিলা করে আমার জীবনের যাবতীয় সমস্ত গুনাহগুলি মাফ করে জান্নাতবাসী করে দিবেন চিৎকার করে বলেন সুবাহান মোতারাম্মাজা হাজিরিন এই যে আমরা জান্নাতের বাগানের মধ্যে বসছি جنت ربغان الله حبيب صلى الله عليه وسلم اما بركه جنايسن الله نبي لا يقعد قوم يذكرون الله عز وجل الا حَفَّتْهُمُ الملائكه وغشيتهم الرحمه ونزلت عليهم السكينه وذكرهم الله فيمن عنده মুহতরম মাজাজ হাজিরিন আল্লাহর হাবিব আমাদেরকে জানান দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু ফেরেশতা নেমে যায় ওই ফেরেশতাগুলি নাইমা খুঁজতে থাকে কোন জায়গার মধ্যে আল্লাহ তাআলার বরত্বের কথা আলোচনা করা হয় কোন জায়গার মধ্যে আল্লাহ তাআলার গুণগান করা হয় কোন জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হয় এরকম ভাবে ফেরেশতারা খুঁস্তে খুঁস্তে যখন একটা পেন্ডেল পেয়ে যাবে ওরানের মজলিস পেয়ে যাবে ওয়াজ মাহফিলের মজলিস পাইবে এক ফেরেশতা আরেক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে ও ভাই দেখে যাও হজরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা анহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আল্লাহ রব্বুল আলামিনের কিছু গুলা ওয়াজ মাহফিলের আয়োজন করছে ওই ওয়াস মাহফিলের মধ্যে আল্লাহর কিছু বান্দরা উপস্থিত হয়েছে তার ডাক শুনিয়া ওই মাহফিলের প্যান্ডেলের চতুর্দিকে ফেরেশতারা দাঁড়ায় যায় ফেরেস্তারা যখন দাঁড়ায় একজন ফেরেস্তার কাঁধের উপরে আরেকজন ফেরেশতা দাঁড়ায় এরকম ভাবে দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ আছিম পর্যন্ত পৌঁছে যায়

দিবে তার একটা ডকুমেন্ট রেখে দেয় দেয়েরেস্তাদেরকে বলে ও তোমরা কোথেকে আসছো ফ্যারেস্তারা বলে আল্লাহ তোমার কিছু বলে ওয়াজ মাফিলের প্যান্ডেলের ভিতরে একত্রিত হয়েছে তাদেরকে বেষ্টনী করে তোমার দরবারে এসেছি আল্লাহ জিজ্ঞাসা করে ফেরেস্তারি আমার বান্দাগুলি কি চায় আমার বান্দিগুলি কি চায় ফেরেস্তারা বলে আল্লাহ তোমার বান্দাগুলি জাহান নাম থেকে মুক্তি চায় আল্লাহ জিজ্ঞাসা করে আমার বান্দা কি জাহান নাম দেখছি বলে না দেখে নাই আবার আল্লাহ জিজ্ঞাসা করে আবার জবাব দেয় আল্লাহ গো তোমার বন্দা বন্দীগুলি তোমার তৈরি জন্নতে চাইতে চায় আল্লাহ ডাক দিয়া বলে ও ফেরেস্তারা সাক্ষী থাকো

আমি এই আয়াতের মধ্যেই এখন প্রবেশ করতেছি পবিত্র কোরআনুল কারিমের সৌরতুল আলে ইমরান আলে ইমরানের একশত তিন নাম্বার আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ সুবাহ আমাদেরকে কি বলেছেন ও মোহতারা মাজ হাজির আজকে যে ইসলামের মধ্যে আমরা আছি ধর্ম পালন করি এই ইসলামের মধ্যে যে আমরা ধর্ম পালন করতেছি এই ইসলামের মধ্যে বর্তমানে এক মুসলমানের সাথে আর এক মুসলমান দলের সাথে আর এক মুসলমান দলের বিরাট তফাত আছে ফাঁক অনৈক্য তৈরি হয়ে গেছে কথা বলেন ঠিক কি না এক মুসলমানের সাথে আরেক মুসলমানের মিল না থাক মিল চলে গেছে অনৈক্য তৈরি হয়ে গেছে অথচ আল্লাহ আলম এই আয়াতের মধ্যে আমাদেরকে কি জানাইছেন দেখেন ইসলাম যারা মুসলিম মুসলমানদেরকে ইসলাম ঐক্যবদ্ধ দেখতে চায় কথা বলেন ঠিক কিনা সময়ের সবচেয়ে বড় প্রয়োজন হলো আজকে মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধতা কিন্তু বড় আফসোস আজকে আমাদের ঐক্যবদ্ধতা নাই ইসলাম মুসলমানদের ঐক্যবদ্ধ